मदीने वाले कहीं मकामी के उनके दर पर कयाम ऐसा। Belal Tuz Par Nisar Jawo के खुद नबी ने तुझे खरीदा।
আর মহব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আরে বেলাল তো সেই শাখস যে বাজারে মুস্তাফার মধ্যে বিক্রি হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। এতে খুশকিসমতি বেলালের যে দয়াল নবী বেলালকে কিনে এনেছে।
Belal Tuz Par Nisar.